সবাইকে আজকের এই সাংবাদিক বৈঠকে স্বাগত জানাচ্ছি আমি এবং ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এখানে উপস্থিত হওয়ার জন্য। আপনারা জানেন যে আমাদের ক্যাবিনেট মিটিং গত শনিবার দিন অনুষ্ঠিত হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এবং কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো সেদিন সময় স্বল্পতার জন্যে এবং গতকাল হলিডে ছিল, আপনারা জানেন সানডে ছিল, তাই আর আপনাদেরকে এই সিদ্ধান্তগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে অবগত করা যায়নি। আজকে গত শনিবারে অনুষ্ঠিত ক্যাবিনেট মিটিংয়ের যে সিদ্ধান্তগুলো, সেগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করতে চাইছি। এক নম্বর সিদ্ধান্ত, creation and filling up of one hundred and four একশো চার পোস্ট অফ ফরেস্ট গার্ড। আমাদের একশো চারখানা পোস্ট ফরেস্টারের, সেটা ফিল আপ করা হবে। একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ক্যাবিনেটের মাধ্যমে। ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন একশো চারখানা পোস্ট ফরেস্টার, যেগুলো দপ্তরের দ্বারা ফিল আপ করা হবে এবং তার পরীক্ষার মাধ্যমে একটা বোর্ড তৈরি করা হবে। দপ্তর নিজেই এই বোর্ড তৈরি করবে এবং এই বোর্ড পরীক্ষার যা নিয়ম রয়েছে সমস্ত নিয়মগুলো বিচার করে, বিশ্লেষণ করে সিদ্ধান্তক্রমে তারা এই রিক্রুটমেন্টটা সম্পন্ন করবে। টোটাল একশো চারটা পোস্ট হচ্ছে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন এবং পোস্টের নাম হচ্ছে ফরেস্টার। এগুলো খুব শীঘ্রই দপ্তর দ্বারা সেখানে নিয়োগ করা হবে। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, creation and filling up of one hundred forty post of auditor under the Directorate of Treasuries and Accounts, Finance Department. Finance ডিপার্টমেন্টের অধীন যে ট্রেজারি রয়েছে, ডাইরেক্টরেট অফ ট্রেজারি, সেই ট্রেজারির অধীন একশো চল্লিশখানা পোস্ট অফ অডিটর, এগুলো নিয়োগ করা হবে। এবং ক্যাবিনেটে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, কারণ আমাদের যে ট্রেজারিগুলো রয়েছে তাতে অডিটরের সংখ্যা অনেকটাই কম, তাই অর্থ দপ্তরের অধীন ডাইরেক্টরেট অফ ট্রেজারি অধীন সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে একশো চল্লিশখানা পোস্ট অফ অডিটর সেগুলো খুব শীঘ্রই নিয়োগ করা হবে। তার যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে at least bachelor degree in any discipline from any government recognized university. তার পিআরসি থাকতে হবে, Permanent Resident Certificate of Tripura সেটা থাকতে হবে, এবং desirable knowledge or qualification, knowledge of Bengali or Kokborok সেটা তার থাকতে হবে। দপ্তরের অধীনে একটা বোর্ড তৈরি হবে। এই বোর্ড ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে একশো চল্লিশ জন এই যে অডিটর তাদের পোস্ট সেখানে ফিল আপ করবে পরীক্ষার মাধ্যমে। একশো চল্লিশখানা post of auditors for Directorate of Directorate of Treasuries under Finance Department সেটা নিয়োগ করা হবে।
এগুলো কি গ্রুপ সি হবে?
Group C, non gazetted Group C. সাংবাদিক বন্ধুরা, proposal for filling up of thirty nos post of auditor, investigator, statistical investigator, Group C, non-gazetted, under cooperative department. Cooperative যে দপ্তর, সেই কোঅপারেটিভ দপ্তরের অধীন filling up of thirty post of auditor, investigator, statistical investigator, Group C সেগুলো নিয়োগ করা হবে। গত ক্যাবিনেট মিটিংয়ে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে। আপনারা জানেন যে কোঅপারেটিভ দপ্তর তার অডিটর রয়েছে, ইনভেস্টিগেটর এবং স্ট্যাটিস্টিক্যাল যে ইনভেস্টিগেটর সেগুলো নিয়োগ করা হবে তিরিশখানা পোস্ট, এবং সেগুলো ফিনান্স দপ্তর অনুমোদন দিয়েছে এবং এই ফিনান্স দপ্তরের অনুমতি নিয়ে এই পোস্টগুলো সেখানে নিয়োগ করা হবে। Essential qualification: degree of a recognized university or equivalent, knowledge in computer, পাশাপাশি training in cooperative from any recognized cooperative training institute, practical experience in auditing the accounts of cooperative societies or business organization, P R T C must, knowledge in Bengali or Kokborok. এই হচ্ছে তার যে রিকুইজিট কোয়ালিফিকেশন সেগুলো থাকতে হবে। নাম নেম অফ পোস্ট হচ্ছে proposal for filling up thirty number of post, অডিটারের post, কোঅপারেটিভের investigator এবং স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর।
সাংবাদিক বন্ধুরা, আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গত ক্যাবিনেট মিটিংয়ে আমাদের গ্রহণ করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে। সেটা হচ্ছে আমাদের যে সোশ্যাল education এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, তার অধীন proposal for filling up of thirty four post of supervisor I C D S projects under Educational, Social Welfare and Social Education Department. আমাদের যে সোশ্যাল education এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট রয়েছে, তার অধীন থার্টি ফোর নাম্বার পোস্ট নিয়োগ করা হবে এবং সাতান্নটা যে আইসিডিএস প্রজেক্ট আমাদের রয়েছে সারা রাজ্যে, এই আইসিডিএস প্রজেক্টগুলোতে আপনারা জানেন যে সিডিপিও রয়েছে এবং তার অধীন সুপারভাইজাররা কাজ করে থাকে। সারা রাজ্যের বিভিন্ন প্রজেক্টগুলোর অধীন এই চৌত্রিশ নম্বর supervisor post, I C D S post সেখানে নিয়োগ করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে যে ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে, তাতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এটাও পরীক্ষার মাধ্যমে এইটি ফাইভ আমাদের রিটেন এবং ফিফটিন হচ্ছে ভাইভা ভোসি, এই ক্রাইটেরিয়া মেনটেন করেই যেটা রাজ্য সরকারের যে রিক্রুটমেন্ট রুলস আছে, নিয়োগ নীতি, সেই নিয়োগ নীতি মেনেই এই রিক্রুটমেন্ট করা হবে। থার্টি ফোর পোস্ট আমাদের I C D S supervisor,
এটা I C D S supervisor through T P S C.
T P S C, I C D S supervisor through T P S C, total number of post হচ্ছে থার্টি ফোর এবং education, সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল education ডিপার্টমেন্টের অধীন। আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টে আপার ডিভিশন ক্লার্ক ইউডিসি দুখানা পোস্ট এবং তিনখানা পোস্ট গ্রুপ ডি নিয়োগ করা হবে। এর মধ্যে যেটা ইউডিসি রয়েছে, আপার ডিভিশন ক্লার্ক, সেটা হচ্ছে প্রমোশন বেসিস। যারা এক্সিস্টিং এলডিসিরা রয়েছে তার থেকে প্রমোশন পেয়ে ইউডিসি হবে। আর তিনখানা যে গ্রুপ ডি পোস্ট রয়েছে, সেই পোস্টগুলো ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে হবে, গ্রুপ ডি পোস্ট। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation and filling up of two post of biomedical engineer, Group A gazetted in level fourteen of the state pay matrix level under Health and Family Welfare Department, Government of Tripura. আমাদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার দুখানা পোস্ট সেখানে নিয়োগ করা হবে এবং সম্পূর্ণটাই আপনারা জানেন পরীক্ষার মাধ্যমে হবে। আমাদের যে রিক্রুটমেন্ট রুলস রয়েছে এবং তার যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে degree in biomedical engineering or biomedical instrumentation from a recognized university or institute, five years service experience in the field, out of which minimum one year service experience in government organization, and P R T C mandatory, সেখানে বাধ্যতামূলক থাকবে, uh, having knowledge in Bengali and Kokborok. Two post of biomedical engineer স্বাস্থ্য দপ্তরের অধীন সেখানে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা যেটা বললাম, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং অর ইনস্ট্রুমেন্টেশনের উপর সেখানে ডিগ্রি থাকতে হবে, পিআরটিসি থাকতে হবে এবং আমাদের বাংলা বা ককবরকে নলেজ সেখানে বাধ্যতামূলক, সেটাও পরীক্ষার মাধ্যমে আমাদের নিয়োগ করা হবে। Group A post, gazetted post. এই সিদ্ধান্তগুলো আমাদের গত শনিবারের ক্যাবিনেট মিটিংয়ে গ্রহণ করা হয়েছে। এখানে চাকরির অধিকাংশ রয়েছে। আমি আবার রিপিট করছি, একশো চারখানা পোস্ট হচ্ছে ফরেস্টার আন্ডার ফরেস্ট ডিপার্টমেন্ট, আমাদের দুখানা পোস্ট হচ্ছে biomedical engineering under Health and Family Welfare Department, আমাদের creation and filling up of one hundred and forty auditor post under Finance Department, Directorate of ট্রেজারির জন্য ফিনান্স ডিপার্টমেন্টের অধীন, আমাদের proposal for filling up of thirty post of auditor, investigator, statistical investigator under Cooperative Department এবং আমাদের thirty four post supervisor I C D S, I C D S প্রজেক্টের জন্য Education, Social Welfare and Social Education Department এবং আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টে তিনখানা গ্রুপ ডি পোস্ট এবং দুখানা ইউডিসি। তার মধ্যে ইউডিসি পোস্টটা হচ্ছে ডাইরেক্ট প্রমোশন এবং গ্রুপ ডি সেই তিনটা পোস্ট হচ্ছে আমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট। এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্যেই আজকের এই সাংবাদিক বৈঠক। যদি কারোর কোনো প্রশ্ন থাকে সেটা করতে পারে।
টোটাল কত কতখানি টোটাল?
আপনারা অ্যাড করে নিন, একশো চার, একশো চল্লিশ, থার্টি, থার্টি ফোর, টু, সেখানে রয়েছে থ্রি।
দুইশো দশ পনেরো কাছাকাছি।
Any question?
Sir,
Sir, কোঅপারেটিভটা কারা কন্ডাক্ট করবে? কোঅপারেটিভ যে auditor, investigator.
department department department
Board হবে, সেটা বোর্ড হবে। Forest one hundred and four forester board হবে। আইসিডিএস, টিপিএসসি সুপারভাইজার আমাদের কোঅপারেটিভ বোর্ড হবে। অডিটর যেটা ফিনান্স ডিপার্টমেন্টের অধীন, ডাইরেক্টরেট অফ ট্রেজারি, সেটা আলাদা বোর্ড হবে, সেটা তারা রিক্রুট করবে।
Sir, why this difference? মানে জেনারেলি টিপিএসসি কোনগুলো করে আর বোর্ড কোনগুলো করে, জাস্ট বোঝার জন্য আর কি।
অ্যাকচুয়ালি গ্যাজেটেড যে পোস্টগুলো সেগুলো টিপিএসসি অর্গানাইজ কন্ডাক্ট করে থাকে in most of the cases. আবার sometime it is seen K T P S C is overburdened, sometime it is seen, কারণ বিভিন্ন টিসিএস, টিপিএস বা অনওয়ার্ডস এই যে পরীক্ষাগুলো তারা কন্ডাক্ট করে থাকে, অনেক সময় ডিপার্টমেন্টকে বলা হয় যে তোমরা আলাদা বোর্ড করে করে নাও, বা ক্যাবিনেটের সিদ্ধান্ত হয় for smooth completion of the fast completion of the process, তার জন্য করা হয়।
First
তো এখানে মোস্ট অফ the কেসেসে আমরা দেখেছি যেগুলো গ্রুপ এ গ্যাজেটেড পোস্ট সেগুলো টিপিএসসি করে থাকে। তারপর আমরা নতুন আমাদের সরকার আসার পর জেআরবিটি গঠিত হলো, J R B T group C group D করেছে, কিন্তু জেআরবিটি কি করে? জেআরবিটি একসঙ্গে পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা, একশোটা, দুশোটা করবে না। জেআরবিটি ইন বাল্ক যখন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পাঁচ হাজার একসঙ্গে এক্সাম হবে, it is a time taking matter. তো সেই ক্ষেত্রে ডিপার্টমেন্ট সদিচ্ছায় যদি করতে চায়, ক্যাবিনেটে যদি প্রস্তাব পেশ করে, তবে অনেক সময় ক্যাবিনেট সেটা অনুমোদন দিয়ে থাকে, if the department has got sufficient man power to conduct the examination through a board. তো এটা ডিপার্টমেন্ট অনেক সময় ক্যাবিনেট ডিপার্টমেন্টকে অনুমোদন দেয়। আর মোস্ট অফ the cases অনেক ডিপার্টমেন্ট জেআরবিটিকে রেফার করে। কিন্তু
Sir, any timeline for, because since একটু তাড়াতাড়ি আপনারা চাইছেন, any timeline has been set?
না, the department has to take a call on that, the concerned department, and hopefully it was discussed in the cabinet ke uh, at the earliest the process has to be completed and uh, necessary uh, preparation to be advertised.
Biomedical কি যেহেতু গ্যাজেটেড এ মানে এ পোস্ট, এটা কি টিপিএসসি হবে?
A A
T P S C করবে, টিপিএসসি করবে।
এটা টিপিএসসি। আরেকটা জিনিস একটু মানে মানুষের কনফিউশন যে প্রধানমন্ত্রী মাতাবাড়ি ত্রিপুরেশ্বরী মন্দির কি ইনোগুরেশন ভার্চুয়ালি করবেন না উনি আসবেন?
না, দেখুন, এখনো কোনো কনফার্মেশন আসেনি। মাননীয় মুখ্যমন্ত্রী ওনার দিল্লি সফরকালে সম্প্রতি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের সাথে কথা বলেছেন এবং প্রস্তাব দিয়েছেন, আমন্ত্রণ জানিয়েছেন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধনে আসার সময় আসার জন্য।
গত পরশুদিনেও আমি মাতা Tripura সুন্দরী মন্দিরে সেখানে গেছিলাম সাবরুম থেকে ফেরার পথে, এবং আমি গিয়ে কথা বললাম সেখানকার স্থানীয় বিধায়কের সঙ্গেও। একটা প্রস্তাব গেছে যে আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী যে সময় এপ্রিল মাসের সাত তারিখ হচ্ছে ভালো সময় উদ্বোধন করার জন্য, কিন্তু it is not finalized এই ডেটেই প্রধানমন্ত্রী আসবেন বা স্বরাষ্ট্রমন্ত্রী আসবেন, তাদের সিদ্ধান্ত নিতে হবে। মানে পুরোহিতরা মাতাবাড়ি যে সময়কাল তারা বলেছে সেটা একটা অসপিশিয়াস টাইম, সেটা হচ্ছে আমাদের সাত তারিখ এপ্রিল মাসে।
Auspicious time.
সেই টাইমটাতে তারা আগ্রহ প্রকাশ করেছে যাতে উদ্বোধন করা হয়। আর আপনারা জানেন যে প্রসাদ স্কিমে তার কাজ একদম ফিনিশিং টাচে চলছে। আমাদের মার্চ মাসে এটা হ্যান্ডওভার হয়ে যাবে আমাদের রাজ্য সরকারের কাছে, এবং তারপরেই আমরা উদ্বোধন করব। এবং সেই উদ্বোধনের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ওনার সম্প্রতি দিল্লি সফরকালে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছে। তো আমরা আশাবাদী তাদের কাছ থেকে একটা সিদ্ধান্ত আসবে, সেটা ফিজিক্যালিও হতে পারে, ভার্চুয়ালিও হতে পারে, সে তারা সিদ্ধান্ত নেবেন, কিন্তু আমরা আমন্ত্রণ জানিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী সে ব্যাপারটা দেখছেন।
টোটাল কত টাকা ছিল, মানে একদম কমপ্লিটে কত টাকা খরচা হয়েছে মাতাবাড়ি প্রসাদ স্কিমে?
অ্যাকচুয়ালি আমাদের টোটাল স্কিমটা ছিল থার্টি সেভেন পয়েন্ট সামথিং, সাতত্রিশ কোটি টাকার উপর, কিন্তু তারপরে সেটা ডেভিয়েশন হয়েছে এবং আরও ডেভেলপমেন্টের কিছু অ্যাড হয়েছে তাতে করে সেটা প্রায় আমাদের রাজ্য সরকার থেকেও সাত কোটি টাকা প্রদান করা হয়েছে। প্রায় বাহান্ন কোটি টাকার কাছে টোটাল প্রজেক্ট যাবে এখন পর্যন্ত, estimate, rough estimate more than fifty crore আপনারা ধরে নিতে পারেন টোটাল খরচ হবে তাতে। Thank you.